আবারও কিন্তু কয়েক হাজার ভেজাল ঘি উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ এদিন অভিযান চালিয়ে ওই একই এলাকা অর্থাৎ শান্তিপুরের ফুলিয়া থেকে কিন্তু সাড়ে চার হাজার কেজি ভেজাল ঘি সহ তার সরঞ্জাম উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ ওই এলাকারই ওই অভিযুক্ত ব্যক্তি পরিমল ঘোষের বাড়ির থেকে উদ্ধার হয় এই ভেজাল ঘি তৈরির সরঞ্জাম ওই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ এবং ওই অভিযুক্ত ব্যক্তিকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠানো হয় সাংবাদিক বৈঠকে রানাঘাট জেলা পুলিশ এসডিপিও প্রবীর মণ্ডল জানান এই অভিযান কিন্তু আরও বিশেষভাবে তারা চালিয়ে যাবেন আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল যে ফুলিয়ায় কিছু ব্যবসায়ী অসাধু উপায়ে বিভিন্ন ভেজাল জিনিস মিশিয়ে ঘি তৈরি করছে তো এর আগেও আমাদের অনেকগুলো রেড হয়েছে যেখানে আমরা প্রায় পাঁচটার মতো কেস করেছি এবং গতকাল আমাদের কাছে ইনফরমেশন আসে যে যে মেটেরিয়ালসটা ঘির সঙ্গে মেশানো হয় মানে ঘি ঘিয়ের মতো আর কি যে পদার্থগুলো আছে তা সেইটা আমরা ইনফরমেশনের বেসিসে ওসি শান্তিপুর এবং তার টিম ফুলিয়াই রেড করে সেখান থেকে আমরা তিনশো পনেরো টিম সেই যে জিনিসগুলো আছে যে ঘির ঘি মানে নকল ঘি যেটাকে আমরা বলছি বা নকল ঘি তৈরিতে যে পদার্থটা ব্যবহার করা হয় সেটাকে সিজ করা হয় এবং আমরা একজনকে অ্যারেস্টও করি যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে পরিমল ঘোষ ফুলিয়ার ব্যবসায়ী সে এই নকল ঘির বানানোর যে উপাদান এই কেমিক্যালগুলো এগুলো সব যারা ঘি বানায় তাদেরকে সাপ্লাই করতো এবং এখান থেকে আমরা প্রায় তিনশো পনেরো টিন শেষ করেছি যার মধ্যে প্রত্যেকটা টিনে পনেরো কেজি করে প্রায় সাড়ে চার হাজার কেজির উপরে আমরা এই কেমিক্যাল যেটা ভীষণ ক্ষতিকারক মানুষের শরীরের জন্যে সেগুলো আমরা সিজ করছি এবং স্পেসিফিক কেসও হয়েছে কিছু নয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি থাকে এই টিনগুলোতে রকম কোনো লেভেল কেন কোনো কিছুই নেই যেটা থেকে কিছু পাওয়া যায় এটা কী আনবে ওখান থেকে যাই খাই না কেন প্রত্যেকটায় আইএসআই মার্ক থাকে এবং সেখানে সেটা একটা নম্বরও থাকে যেটা থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা লাইসেন্সড বা ঠিকঠাক জিনিস তো এই ক্ষেত্রে এক সেই টিনগুলোর উপর কোনো রকম লেভেল নেই কোনো কোম্পানির নাম নেই কোনো আইসিআই মার্ক নেই কিচ্ছু নেই যা থেকে এটা প্রমাণিত হয় যে এটা গোপনে সরবরাহ করা হচ্ছে এবং এইগুলো সরবরাহ করে এই ক্ষতিকর ঘি তৈরি করা হচ্ছে ইভেন আমরা যখন ইভ ইনভয়েস চাই যে এই যে জিনিসগুলো কেনা হয়েছে এর ইনভয়েসগুলো কোথায় সেই ইনভয়েসও আমাদের দেখাতে পারিনি এবং যেগুলো দেখিয়েছে সেগুলো আমাদের মনে হচ্ছে তার মধ্যেও কোনো ঘোটালা আছে ও খোঁজ করছি এর সঙ্গে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের এগেন্স্টেই অ্যাকশন নেব আইনি ব্যবস্থা নেব আরও যদি কেউ থেকে থাকে আমাদের ইনফরমেশন সোর্স কাজ করছে আমরা সেক্ষেত্রেও অ্যাকশন নেব আমাদের প্রত্যেককে আমরা ফরওয়ার্ড করেছি এবং কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়েছি এবং কয়েকজন কাস্টাডিতেও আছে এখনও জেসিতে রয়েছে তো আমরা চাই এই যে ভেজাল ব্যবসা ভেজাল ঘিয়ের ব্যবসা চলছে পুরো শান্তিপুর বা রানাঘাট সাব ডিভিশনে যেখানেই হোক না কেন প্রত্যেকটাকেই আমরা বন্ধ করতে চাই স্যার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই ভেজাল কি বিভিন্ন আমাদের কাছে যদি ইনফরমেশন আমরা পেলে অবশ্যই আমরা অ্যাকশন নেব আমরা রেড করবো রেড করে যাদের যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া দরকার আমরা নেবো অবশ্যই না আচ্ছা আর একটা জিনিস হচ্ছে ই যাদেরকে আপনারা ধরছেন না কি খাত কোনো অনুমতি আছে গিয়ে তৈরি করা ব্যস ব্যবসা করার

যতদিন না এই ভেজাল ঘির ব্যবসা বন্ধ হয় ততদিন আমাদের এই চলবে ঠিক আছে